আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন যে ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত সব ধরনের তথ্য বা সব ধরনের প্রসেসিং সংক্রান্ত হেল্প করা হয়, অ্যান্ড আমরা হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিওগুলোই আপনাদের হেল্প করার জন্যই হচ্ছে করা হয়। সো আজকের ভিডিওটিও সেই রিলেটেড, তবে আজকের ভিডিওটি হচ্ছে যারা ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে। তো অনেকেই আছেন যাদের প্রিভিয়াসলি কোনো কান্ট্রি ভিজিট করা নেই, সো তারা জানতে চান যে আসলে কোন দেশগুলোতে অ্যাপ্লাই করলে বা কোন দেশটিতে অ্যাপ্লাই করলে যারা হচ্ছে গিয়ে ফ্রেশ পাসপোর্ট যাদের, তারাও ভিসা পাওয়ার একটা সুযোগ থাকছে। সো এটা সম্পর্কে আজকে কথা বলবো। তার আগে একটু বলে নিচ্ছি যে যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করতে হবে, অথবা ওভার the phone কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে কিছু কান্ট্রি রয়েছে যারা আপনাদের প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রিটাকে গুরুত্ব দিবে। সেটা হচ্ছে এরকম যে আপনি অ্যাকচুয়াল ট্রাভেলার কিনা, এভরি ইয়ারে আপনার কোথাও না কোথাও ভিজিট আছে কিনা, বা কোনো প্রিভিয়াসলি সেনজেন এরিয়াতে ভিজিট করা আছে কিনা, বা এই রিলেটেড কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিজিট করা আছে কিনা। সো এরকম কিছু কান্ট্রি আছে যারা এই বিষয়গুলোকে ইম্পর্টেন্স দেয়। কিন্তু তার মধ্যেও কিছু দেশ রয়েছে, কয়েকটা অল্প কিছু হতে পারে দুইটা বা তিনটা কান্ট্রি রয়েছে যেগুলো আপনাদের ট্রাভেল হিস্ট্রির থেকে বেশি ডকুমেন্টেশনগুলোকেই বেশি প্রাধান্য দিবে, বা ডকুমেন্টসগুলো যদি সলভেন্ট হয় তাহলে কিন্তু আপনাদের ভিসা পাওয়ার চান্সটা অনেক বেশি থাকবে। কারণ সবারই হচ্ছে গিয়ে যে প্রিভিয়াস দশ বছরে অনেক ট্রাভেল থাকবে বা কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ট্রাভেল করা থাকবে এরকম কিন্তু না। অনেকেরই আছে যাদের কোথাও যাওয়ার সুযোগ হয়নি বা ভিজিট করার সময় হয়নি, এরকম থাকতেই পারে। সো এর জন্য যে আপনারা কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা পাবেন না এরকম কোথাও নেই, কিন্তু সেক্ষেত্রে কান্ট্রির চুজিংটা আপনার একটু ভালো হতে হবে। সো এরকম দেশগুলোর মধ্যে ফার্স্টেই আমি বলবো ক্রোয়েশিয়া রয়েছে বর্তমানে, বর্তমান সময়। দেন আপনারা চুজ করতে পারেন লাটভিয়া অথবা আইসল্যান্ড। এই তিনটা দেশ কিন্তু ভিজিট ভিসার জন্য যাদের ফ্রেশ পাসপোর্ট বা হয়তো একটা বা দুটো কান্ট্রি ভিজিট করা আছে, ওরকম হচ্ছে গিয়ে কোনো নোটিসেবল ভিজিট নেই, তাদের জন্য কিন্তু এই তিনটা কান্ট্রি বেস্ট অপশন হতে পারে। একটা হচ্ছে গিয়ে ক্রোয়েশিয়া, দেন হচ্ছে গিয়ে আপনার লাটভিয়া অ্যান্ড আইসল্যান্ড। এই কান্ট্রিগুলোর জন্য আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। তবে যেরকম আমি সবসময় বলে থাকি যে এগুলো আপনাকে ফ্রেশ পাসপোর্টে ভিসা দিবে, তার মানে এই না যে আপনার ফ্রেশ পাসপোর্ট আপনি অ্যাপ্লাই করলেন ভিসা পেয়ে গেলেন, এটা কখনোই না। সেটা যদি আপনার একশোটা কান্ট্রি ভিজিট করা থাকে, তাও যদি আপনার ডকুমেন্ট সলভেন্ট না হয়, ডকুমেন্টসের মাধ্যমে আপনি নিজেকে প্রুফ করতে না পারেন এলিজিবল কিনা, তাহলে কিন্তু আপনার কোনোদিনও ভিসা হবে না। সো এটার জন্য সবার আগে যেটা করতে হবে আপনার হচ্ছে গিয়ে, যেহেতু ফ্রেশপাসপোর্ট, সো ওই বিষয়টা আপনার আগেই মাথায় আছে, এজন্য আপনার ডকুমেন্টসগুলো আরও বেশি স্ট্রং করতে হবে। যে আপনি হচ্ছে প্রিভিয়াসলি ভিজিট করেননি, সো এটার কারণ হিসেবে আপনি আপনার প্রফেশন দেখাতে পারেন যে আপনি প্রফেশনাল লাইফে অনেক ব্যস্ত ছিলেন, এই কারণে আপনি কোথাও ভিজিট করতে যেতে পারেননি। সো এই জন্য আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো দিতে হবে। দেন আপনি ফাইন্যান্সিয়ালি অনেক বেশি সলভেন্ট, ওরকমভাবে যাওয়ার সুযোগ হয়নি, সো আপনি আপনার কান্ট্রিতে বসে অনেক আর্নিং করেছেন, সেভিংস করেছেন, এখন আপনি কোনো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিট করতে চান, সো সেই সেভিংসটা দেখানোর জন্য আপনার অবশ্যই ব্যাংকে ভালো পরিমাণে একটা ব্যালেন্স থাকতে হবে। দেন আপনার হোম কান্ট্রির টাইস প্রুফ করতে হবে যে আপনি আপনার বাংলাদেশে যথেষ্ট পরিমাণ অ্যাসেট রয়েছে, সো অন্য কোনো দেশে গিয়ে আপনার থেকে যাওয়ার কোনো ইচ্ছা নাই। দেন হচ্ছে আপনার ফ্যামিলি টাইস প্রুফ করতে হবে, ফ্যামিলি মেম্বার্সদের ইনফরমেশন দেওয়া লাগবে। অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্ট যেটা, আপনার ট্রাভেলের পারপাসটা ক্লিয়ার করতে হবে যে আপনি আসলেই ট্রাভেলার, আপনি ভিজিট করার জন্যই যেতে চাচ্ছেন, আপনি এটা নিয়ে অনেক রিসার্চ করেছেন, অনেক কিছু আপনি জানেন বা জেনেছেন এই কান্ট্রি সম্পর্কে, এখানের হচ্ছে প্লেসেসগুলো সম্পর্কে, এখানের ফুড অ্যান্ড এভরিথিং সব কিছু সম্পর্কে আপনার অনেক ভালো ধারণা হয়েছে, এখন আপনি এখানে ভিজিটের জন্য যেতে চাচ্ছেন। সো এই জিনিসগুলো প্রুফ করার জন্য আপনি যে আগে থেকে রেডি, আপনার একটা প্রি প্ল্যান্ড হচ্ছে গিয়ে ট্রাভেল ডকুমেন্টেশন সাজাতে হবে। সেজন্য আপনার হোটেল বুকিংয়ের প্রয়োজন আছে, এয়ার টিকিট রিজার্ভেশনের প্রয়োজন আছে, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্সের প্রয়োজন আছে, দেন প্রপার একটা ট্রাভেল আইটিনারি রেডি করতে হবে। দেন সব কিছু এক্সপ্লেইন করে আপনার একটা কাভার লেটার লিখতে হবে যেটার মধ্যে আপনার টোটাল প্রোফাইলটা সামারাইজড থাকবে। যখন এভাবে আপনারা রেডি করবেন তখন কিন্তু ভিসা হওয়ার চান্সটা এমনিতেই বেড়ে যাবে। তবে হ্যাঁ, তার মধ্যেও আছে কিছু কান্ট্রির কথা আমি যেমন আগেই বলে দিয়েছি যে তাদের ক্ষেত্রে হচ্ছে প্রিভিয়াস হিস্ট্রিটা কিছুটা তারা ফলো করে, বাট এই যে তিনটা কান্ট্রির কথা আমি বললাম এই তিনটা কান্ট্রির জন্যই আপনারা যদি হচ্ছে আপনাদের প্রিভিয়াস ট্রাভেল না থাকে বা ফ্রেশপাসপোর্ট হয় তখন আপনারা ট্রাই করবেন। সেটা হচ্ছে ক্রোয়েশিয়া, লাটভিয়া অ্যান্ড আইসল্যান্ড, আবারও বলে দিলাম। সো এই পদ্ধতিতে আপনারা বা এই প্রসেস ফলো করে আপনারা অ্যাপ্লাই করলে অবশ্যই ভিসা হওয়ার চান্সেস বেশি পাবেন। আর এছাড়াও যদি আমাদের কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ।